আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা গাণিতিক গড় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ শিখব। এই ম্যাথটি প্রাইমারিতে বেশ কয়েকবার এসেছিল। এই ম্যাথটি খুব অল্প সময়ে সমাধান করার একটা অসাধারণ ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি, সেটা হচ্ছে এক থেকে একান্ন পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তো এই এই ম্যাথটা কিন্তু অলরেডি দু হাজার বারো সালে পরীক্ষা এসেছিল এবং দু হাজার তেইশ সালের প্রথম ধাপের পরীক্ষাতেও এই অঙ্কটা এসেছিল। তো এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে যে টেকনিকটি আপনাদের মনে রাখতে হবে সেই টেকনিকটি হচ্ছে এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু। এই এনটা হচ্ছে সর্বশেষ যে পদটা সেটা হচ্ছে এন। তাহলে এখানে সর্বশেষ পদ কত? এন একান্ন। তাহলে এন এর মান হচ্ছে একান্ন যদি হয় তাহলে একান্ন যোগ হচ্ছে এক ভাগ হচ্ছে দুই, তাহলে একান্ন আর একে হচ্ছে বান্ন ভাগ হচ্ছে দুই, তাহলে হচ্ছে ছাব্বিশ। তাহলে এক থেকে একশো পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় হচ্ছে ছাব্বিশ। তো এই টাইপের অঙ্ক কিন্তু আরেকভাবে পরীক্ষা এসেছিল দু হাজার বারো সালে আরেকবার এসেছিল যে এক থেকে পঁয়ষট্টি পর্যন্ত, এক থেকে পঁয়ষট্টি পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, এই প্রশ্নটাও কিন্তু এসেছিল। তাহলে এই প্রশ্নটাও কিন্তু আমরা একই নিয়মে করতে পারি, দেখি কিভাবে করা যায়। তাহলে আমরা টেকনিকটা কি শিখলাম, এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু, এন এর মান কত, সর্বশেষ পদটা হচ্ছে এন, তাহলে পঁয়ষট্টি যোগ হচ্ছে এক ভাগ হচ্ছে দুই, তাহলে পঁয়ষট্টি আর এক যোগ করলে হবে ছেষট্টি, ছেষট্টিকে দুই দ্বারা ভাগ করলে হবে তেত্রিশ। তাহলে এক থেকে পঁয়ষট্টি পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় হচ্ছে তেত্রিশ। তাহলে এইভাবে এক থেকে পঞ্চাশ হোক, এক থেকে একশো হোক, যে কোনো সংখ্যা বলুক না কেন, যদি আপনাদের এরকম আসে যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তাহলে আমাদের সর্বশেষ যে পদটা সেটা হচ্ছে এন এর মান। তাহলে আমাদের সূত্র কি শিখলাম, এন প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু, তাহলে এন এর মান কত একশো, তাহলে একশো যোগ হচ্ছে এক ভাগ হচ্ছে দুই, তার মানে একশো এক, একশো এক ভাগ হচ্ছে দুই, অর্থাৎ পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট পাঁচ, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই ধরনের অঙ্কগুলো খুব অল্প সময়ের সমাধানের যে টেকনিকটি, সেই টেকনিকটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।